এরপরে আল্লাহ কোরআনে মেয়েদের বলেন, ওকুল্লিল মুমিনিনা ইয়াগুযুজুনা মিন আবসারিহিন্না। হে পৃথিবীর নারীকল, তোমরা তোমাদের নজরকে নিচু করো, তোমরাও নিজেদের নজরকে নিচু করো। এরপরে আল্লাহ বলেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আর তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। দুটি কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনেন। তোমরা তোমাদের নজরকে নিচু করো। আপনারা বাংলা বাঙালি মানুষ, ভালো করে বুঝাই। একটা মেয়ে জালসাতে আসছে, রাস্তা দিয়ে হেঁটে আসছে, দেখতে খুব সুন্দর। তিনটি ছেলে আসছে রাস্তাতে। ছেলেগুলো ইয়ার কি করছে মেয়েদের দিকে তাকিয়ে, ও সনবহীন কি খবর, জালসাতে এগুলো হয়। মেয়েটা হেসে দিয়ে বলছে, এই তো জালসা এলাম, একা এসছো? মেয়েটা বলছে, হ্যাঁ বান্ধবীদেরকে নিয়ে এলাম, চলো জিলাপি খাবো। মেয়েটা হাসতে হাসতে চলে গেল ছেলেটার সঙ্গে। আচ্ছা, যখন ছেলেটা বলল কি খবর সনবহীন, তখন ছেলেটাকে যদি মেয়ে বলতো, এই স্যান্ডেল দেখেছিস কত নম্বর, বলুন আর কথা আগাতো না। মেয়েদেরকেও সতর্ক। এরপরে আল্লাহ বলেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। বিশ্বনবী দুটি কথা বলেছেন, এক, যে দুই ঠোঁটের মাঝখান জবান আর দুই পায়ের মাঝখান লজ্জাস্থান, এই দুটির যে হেফাজত করবে, আমি নবী মুহাম্মদ তার জন্য জান্নাতের ওয়াদা দিলাম। এজন্য আল্লাহ নারীকে বলেন, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। কেন কেন কেন? পৃথিবীতে যত আলেম, হাফেজ, কারি, মাওলানা, মাস্টার, ডাক্তার, নবী, রাসূল, যে কেউ এসেছে না কেন, মায়ের পেটে কিছুদিন থেকে দুনিয়া আসতে হয়। এজন্য আল্লাহ বলেন, আমি নারীদের সতীর্থ সুন্দর করে সাজিয়ে দিয়ে বলেছি, ওয়াহফাজনা, হেফাজত করিস রে বান্দে আমার। কেন কেন কেন? তোর পেটে মাওলানা থাকবে, হাফেজ থাকবে, আউলি থাকবে, পীর থাকবে, নবী থাকবে, তাই তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো। কোন মেয়ে যদি তার লজ্জাস্থানটা কোন লজ্জাকে দিয়ে নষ্ট করে দেয়, কোন চরিত্রহীন ছেলেকে দিয়ে যদি নষ্ট করে দেয়, আল্লাহ ওই মেয়ের পেটে ভালো সন্তান রাখবে না। তাই আল্লাহ মেয়েদের পর্দার কথা বলতে গিয়ে বলেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। জিনাতের কথা আল্লাহ দুবার বলেছেন। ভাইজান, লক্ষণ সংখ্যা আস্তে আস্তে কমছে, আস্তে আস্তে কমছে। তো আপনারা উঠেই যখন যাবেন, আমার আয়াতটা শেষ করতে দেন। দেখেন, রামপুর জুনিয়র মাদ্রাসা তালিমুল ইসলাম, এটা মাদ্রাসার জালসা। আপনারা যারা এসেছেন তারা সবাই জেনেই এসেছেন নাকি বলছেন না জেনে এসেছেন যে কিসে জালসা জানি না? জানেন তো? জানেন যখন আমি দূর থেকে এসেছি যখন আপনাদের গ্রামে, আমি একটা বিষয়কে কেন্দ্র করে কথা যখন বলছি, হুট করে তার বক্তব্য শেষ করা যায় না, একটা সারমর্ম তুলে দিতে হয়। তাই আমি আপনাদেরকে যারা আছেন মোটামুটি আমাকে কুড়ি মিনিট টাইম আমাকে দেন, নাহলে আধা ঘন্টা টাইম, কমসে কম আধা ঘন্টা টাইম দেন। দেবেন আধা ঘন্টা টাইম? আরে এরা তো ইনশাল্লাহ বলবে, আমি যতক্ষণ থাকবো এরা থাকবে। আপনারা বলুন, একটু বসবেন, ইনশাল্লাহ বলে, ইনশাল্লাহ বলে, মাশাআল্লাহ। ভাইজান পঁচিশ মিনিট টাইম, কুড়ি থেকে পঁচিশ মিনিট, জান আধা ঘন্টাও লাগবে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম আপনারা সবাই বসেন, মা জননী যারা আছেন তারাও বসেন, আমার বক্তব্যটা শেষ করতে দেন, তার আগে কেউ উঠিয়েন না। তা আল্লাহ বলছেন তোমরা তোমাদের জিনাতকে ঢেকে নাও। জিনাত মানে জানেন? জিনাত মানে চুড়ি, আলতা, ফিতে, সেন, নাকের, গলার, পায়ের, এগুলো হলো জিনাত, এগুলোকে ঢেকে নিতে হবে। মানে আপনার গলায় মালা আছে যার মূল্য এক লক্ষ টাকা, সোনার চেন, সোনার মালা, এই মালাটা এই মালাটা আপনি যখন বাড়ি থেকে বের হচ্ছেন গলায় মালা দিচ্ছেন, এই কি হয়েছে? বন্ধ করবে? বন্ধ করলে বন্ধ করে বসে যাও, নাহলে এখান থেকে হটে যাও। বাস মাশাআল্লাহ। আমার দিকে দেখেন, এই মালাটা আপনার স্ত্রী বাড়ি থেকে যখন বের হয় তখন পরে, তাই তো? না বাড়িতে পরে? বাড়িতে পরে না। তাহলে মালাটা কাকে দেখাচ্ছে? মালাটা কাকে দেখাচ্ছে? কানাকে হাইকোর্ট দেখানো হচ্ছে। তার মানে এই মালা পড়ছে এলাকার পুরুষ মানুষ বা এলাকার মেয়েদেরকে দেখাবার জন্য। ঠিক বললাম না ভাই? কিন্তু না, এগুলো গোপন জিনিস, ঢেকে রাখো। এই সোনার মালা তুমি তোমার স্বামীর সামনে পড়তে পারো, এই সোনার মালা চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাইকে দেখাতে পাবে না। দুই, জিনাত খুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমরা তোমাদের নাকের মুখের উপর দিয়ে ওড়নাটাকে বইয়ে নাও, এই কলারটা, এই সাদা জায়গাটা যেন দেখতে না পাই, হারাম। এবার মেয়েদেরকে বলবো কাদের সঙ্গে পর্দা করতে হবে না, কাদের সঙ্গে পর্দা নাই, একটা একটা করে বলবো। যদি কোনো মা বোন মোবাইল নিয়ে এসেছেন রেকর্ডিং করেন, যদি কেউ খাতা কলম নিয়ে এসেছেন তো লিখে লিখে যান কাদের সঙ্গে সঙ্গে পর্দা নাই। এই কথাটি শুধু বলবো, বাস, আর বক্তব্য আগাবো না। ইল্লা লিবুয়ুলাতিহিন্না, আল্লাহ একটা একটা করে বলেন, নারী কার সঙ্গে পর্দা নাই? এক নম্বর, তোমার স্বামীর সঙ্গে কোনো পর্দা নাই। স্বামী স্ত্রীতে কোনো পর্দা আছে? গোটা বডিতে কোনো পর্দা নাই। স্বামী স্ত্রী যদি উলঙ্গ হয়ে গোটা ঘরে থাকে কোনো গুনাহ হবে? স্বামী স্ত্রীতে কোনো পর্দা নাই। এরপরে যে পুরুষদের কথা আল্লাহ বলবেন কোরআনে, ওই নারীগুলো ওই পুরুষগুলোর সঙ্গে পর্দা নেই, কিন্তু স্বামীর মতন গোটা বডি খোলা যাবে না। সেগুলো হলো বাপের সঙ্গে কোনো পর্দা না। বাপ বেটিতে পর্দা আছে? নেই, কিন্তু স্বামীর মতন নাই। এখনকার মেয়েরা বাপের সামনে মাথায় কাপড় দেয় না, কত বেহায়া হচ্ছে এ সমাজের মেয়েরা, বেটিরা, বোনেরা। তোমার বড় ভাইয়ের সামনে মাথায় কাপড় দাও, বাপের সামনে কাপড় দাও, মুখ খোলা রাখো, কথা বলো, সব জায়েজ আছে। তাহলে এক নম্বর, স্বামী স্ত্রী কোনো গুনাহ নেই, পর্দা নেই, বাপ বেটিতে কোনো পর্দা নেই। এরপরে বলছেন আও আবা ইবুলাতিহিন্না, স্বামীর বাপ শ্বশুরের সঙ্গে কোনো পর্দা না, শ্বশুরের সঙ্গে কোনো পর্দা নেই। তবে শ্বশুর যদি ইয়ং থাকে, যৌবন থাকে, বৌমা তুমি শ্বশুরের একাই খিদমত করিও না, তুমি তোমার শাশুড়িকে নিয়ে খিদমত করো, একাই খিদমত করিও না। কিন্তু শ্বশুর যদি বুড়িয়ে যায়, প্যারালাইসিস হয়ে গেছে, চোখে দেখতে পাই না, বৌমা তুমি তোমার শ্বশুরের লুঙ্গিটা খুলে দাও, গোসল করিয়ে দাও, মাথায় সাবানটা মাখিয়ে দাও, ওই বুড়ো শ্বশুরের খিদমত করো, তোমার জন্য কোনো গুনাহ হবে না। তাহলে এক নাম্বার, স্বামীর সঙ্গে পর্দা নেই, নিজের বাপের সঙ্গে পর্দা নেই, স্বামীর বাপ শ্বশুরের সঙ্গে কোনো পর্দা না। এরপরে আল্লাহ বলেন মা বেটাতে কোনো পর্দা নাই, নিজের পেটে সন্তানের সঙ্গে কোনো পর্দা নাই। মা বেটার সঙ্গে পর্দা আছে? কোনো পর্দা নেই। এরপরে আল্লাহ বলছেন স্বামীর বেটার সঙ্গে কোনো পর্দা না। নিজের বেটা স্বামীর বেটা পার্থক্য আছে না? আছে। স্বামী যদি দুইটা বউ হয়, তোমার স্বামীর যদি দ্বিতীয় স্ত্রী থাকে, ওই পক্ষের যদি কোনো সন্তান থাকে, ওটাও তোমার বেটা, ওকে চুমা দাও, আদর করো, কোলে নাও, তাকে গোসল করিয়ে দাও, তোমার জন্য কোনো গুনাহ হবে না। তাহলে কয়টা হলো? স্বামী স্ত্রীতে কোনো পর্দা নেই, বাপ বেটিতে কোনো পর্দা নেই, আর শ্বশুরের সঙ্গে কোনো পর্দা নেই, নিজের সন্তানের সঙ্গে কোনো পর্দা নেই, আর স্বামীর বেটার সঙ্গে তোমার কোনো পর্দা নেই। ভাই বোন কোনো পর্দা নেই, তবে ভাই বলতে নিজের মায়ের পেটের একই গর্ভের একই ওরসের হতে হবে। চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এই রকম ভাই হইলে চলবে না। নিজের মায়ের একই বাপের বেটা হতে হবে, তাহলে ভাই বোনে কোনো পর্দা নেই। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আও নিসাইহিন্না, নারী হয়ে নারীদের সঙ্গে কোনো পর্দা না, মেয়েদের সঙ্গে কোনো পর্দা নেই। এরপরে বলেন কিনা গোলামের সঙ্গে কোনো পর্দা নেই, এখন আর কোনো গোলাম নেই, মাসলা ইখতিলাফও নেই, তাহলে কিনা গোলামের সঙ্গে কোনো পর্দা নেই। আর নারী কি জিনিস এখনো বুঝে না, মানে ছোট বাচ্চা, এদের সঙ্গে কোনো পর্দা নেই। হাদিসের ভিতরে আরো ভেঙে ভেঙে বলা হয়েছে, নিজের লাতির সঙ্গে নানি লাতির কোনো পর্দা নেই, দাদির সঙ্গে কোনো পর্দা নেই, এইরকম বলা হয়েছে নানার সঙ্গে কোনো পর্দা নেই, দাদুর সঙ্গে কোনো পর্দা নেই, নিজের দাদু এইরকম। তারপরে কি বলেছে, হিজড়েদের সঙ্গে কোনো পর্দা নেই, তবে বর্তমান হিজড়েদের সঙ্গে পর্দা করতে হবে। বলে কেন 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 কেন? এরা নাচছে, গাইছে, ড্যান্স করছে, বিভিন্ন রকমের অ্যাক্টিং করছে, এর কারণে বর্তমান যে হিজড়ে আছে এদের সঙ্গে পর্দা করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওরে নারী কোল, তোদের জন্য তওবার রাস্তা আছে, ইস্তেগফারের রাস্তা আছে রে, তোরা তওবা করে নে, ইস্তেগফার করে নে, আল্লাহ তোদের জীবনের গুনাহ ক্ষমা করবে।
ভাই আমার দিকে দেখেন, সাড়ে এগারোটা টোটাল টাইম হলো। আপনাদের যেটি মানুষ বসে আছেন, আমার কথাই হয়তো দুঃখ পেয়ে থাকতে পারেন মা বোনেরা, কিন্তু আমি যে কথাগুলো বলেছি কোরআন হাদিসের উপরে নির্ভর করে বাস্তব কথাগুলোই তুলে ধরেছি, তাই তো? আপনারা দুঃখ নেবেন না। আল্লাহ কোরআনে বলছেন, হে নারীকুল, তোমাদের জন্য তওবার রাস্তা খোলা আছে, তোমরা ইস্তিগফার করো। কেন ইস্তিগফার করো? কারণ তোমরা নারীরাই বেশি বেশি জাহান্নামে যাবে। কারণ তোমাদের ক্যারেক্টার, তোমাদের চরিত্র এত নিম্ন পর্যায়ে আসবে, এসেছে যে তোমরাই বেশি বেশি জাহান্নাম যাবে। মেয়েদের বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পথ বলে দিয়েছেন। এই পথটা বলবো।